আমাদের বিয়ের কিছু মুহূর্ত, এটা সাত পাকে ঘোরার মুহূর্তটা সুন্দরভাবে ক্যামেরাবন্দি করা হয়েছে।
So, hey my gorgeous people, welcome back to my channel, The Gorgeous Girl. I hope you all are doing great. এটা হচ্ছে বিয়ের আগের দিনের কিছু মুহূর্ত। এখানে কিছু আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি এবং কিছু আমার বাবার বাড়ির ফ্যামিলির ফটো আছে। এটা হচ্ছে আমার একমাত্র দিদিভাই। দিদিভাইয়ের সাথে ফটো তোলার পর তারপর আমাদের one and only the golden frame, আমি, আমার বাবা, আমার বর, my world, দুজনেই আমার জীবন। তো তাদের সাথে ফটো তোলার পর এটা হচ্ছে বুবুন, আমার ভাই। তো ফটো তোলার পর চলে গেছিলাম খেতে। তো আগের ভিডিও খাওয়ার ভিডিওটা দিতে পারিনি, because আমার কাছে ভিডিওগুলো ছিল না। আমি সবাইকে বলে বলে বলছি, প্লিজ যদি কেউ আমার ভিডিও করে থাকো তো আমাকে দাও, আমার ইউটিউবে দেবো এবং আমার কাছে এটা মেমোরি হয়ে থাকবে। তো খাওয়া খাওয়ির পর্ব শেষ হলো।
The next day.
তো আমরা যেহেতু বাঙাল এবং আমার শ্বশুরবাড়িও বাঙাল, তাই বাঙালদের নিয়ম অনুযায়ী বিয়ের পরদিন সন্ধেবেলায় অর্থাৎ গোধূলি লগ্নে বউ তার বাপের বাড়ি থেকে বেরিয়ে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। তো তেমনই আমার বেলায় হয়েছিল, আমি কাঁদতে কাঁদতে নামছিলাম। তো এখানে কিছু ভিডিও আগের আমি ব্লগেও পোস্ট করেছিলাম, তো তোমরা চাইলে ব্লগটি আর একবার চেক করতে পারো। তো আমি খুব কাঁদছিলাম। আমার বাবা কিন্তু খুব শক্ত হয়ে গেছিলো, আমার বাবা কিন্তু খুব একটা বেশি কাঁদেনি, বাট আমি খুব কাঁদছিলাম। যেহেতু আমার বাড়িতে আমি আর বাবা দুজনেই থাকতাম, তো আমার খুবই কষ্ট হচ্ছে। আমি যেই কথাগুলো বলছি তখনও সেই সময়টার কথা মনে পড়ছে যে কী পরিমাণে কষ্ট হচ্ছে। বাবাকে জড়িয়ে ধরে বলছি, রোজ তুমি আমার বাড়িতে দেখা করতে যাবে তো বাবা, এরমভাবে বলছিলাম। তো কান্নাকাটির পর্ব শেষ হয়ে যাওয়ার পর এবার যেটা শুরু হয়েছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার ইনলজ, আমার শ্বশুরবাড়ির সবাই এখানে আছে প্রায়। আচ্ছা, এটা হচ্ছে আমাকে শ্বশুরবাড়িতে নিয়ে আসছে আমার শ্বশুরবাড়ির লোকরা অনেকটা দূর থেকে। এটার পিছনে অনেক গল্প আছে, তো তোমাকে গল্পটা শেয়ার করছি। বিয়ের পর দিনকে আমি রেডি হব, তার আগে ঠিক বিকেল 4টে 4:30 বাজে আমার ভালো পাপা অর্থাৎ আমার শ্বশুর মশাই আমাকে ফোন করে। ফোন করে বলে যে তোর জন্য কিছু একটা সারপ্রাইজ হতে চলেছে, তুই কিন্তু সারপ্রাইজটা দেখে একদম রাগ করবি না এবং যেটা হবে তোর ভালোর জন্যই হবে, তুই কিন্তু কোনোভাবে কোনো রিয়্যাক্ট করবি না। আমি অবাক যে কী বলছে, আমি তুমি কী সারপ্রাইজের কথা বলছো? বলছে যখন হবে তখন দেখতে পাবি। তো আমি তো জানি না যে এরকম কিছু একটা হতে চলেছে। তো কান্নাকাটি হয়ে যাওয়ার পর আমার দাদাভাই গাড়ি করে ছাড়তে গেছে। তো আমাদের এখানে শ্বশুরবাড়ি ঢোকার আগে রাম মন্দির একটা পড়ে, তো রাম মন্দির নমস্কার করে তারপর শ্বশুরবাড়িতে ঢুকবো, এরকম আর কি আমার শ্বশুরবাড়ির সবার প্ল্যান ছিল। তো যখন রাম মন্দিরের সামনেটা গাড়িটা থামলো তখন আমার মুখ ভার, আমার মন খারাপ। তো যখনই গাড়িটা থামলো তখন ফুট করে একটা বড় একটা শেল ফাটলো। তো তখন আমার হাজব্যান্ড বলে এবার তো একটু হাস, তখন আমি হাসলাম। তারপরে ব্যান্ড পার্টি বাজনা। আমি অবাক যে আমার এন্ট্রি এই রকম আর কি হবে। তো আমি রাম মন্দির নমস্কার করতে গেলাম, তখন পিছন পিছন পুরো ব্যান্ড পার্টি বাজনা বাজাতে বাজাতে গেল। তারপর আমার শ্বশুরমশাই ভালো পাপা রাজের বাইকটা এনে দিয়েছিল। তো রাম মন্দির থেকে রাজ বাইকে বসে আমাকে নিয়ে ওর বাড়ি পর্যন্ত এসেছে। আর সামনে প্রচুর দেখতে পেয়েছো শ্বশুরবাড়ির লোক, ননদ, দেওর, জা, ভাসুর, জেঠু, পিসি সবাই আর কি নাচতে নাচতে আমাকে নিয়ে আসছিল। রাস্তায় লোক দাঁড়িয়ে গেছিলো, দেখছে যে কার বিয়ে হচ্ছে যে এত ধুমধাম করে আসছে অনেক লোকরা। তো ভিডিও করেছিল। আমার কাছে সত্যি এটা সবথেকে বড় পাওনা যে আমার ভালো পাপা আমার বিয়ের পর এই এন্ট্রিটা, শ্বশুরবাড়িতে প্রথমেই এন্ট্রিটা এত ভালো করে করবে, আমি তো জীবনে ভাবতে পারিনি যে এত ভালো কিছু আমার জন্য ওয়েট করছে। তারপর দেখো ভিডিওয় দেখতেই পাচ্ছ যে সবাই খুশি, সবাই নাচানাচি করছে।
তো এবার বলি আমার ভালো পাপা আমাকে ফোন করে কেন বলল যে একদম তুই রাগারাগি করবি না, খুশি হবি। কারণ আমি অযথা খরচ করা খুব একটা বেশি পছন্দ করি না। এই যে ব্যান্ড পার্টি হলো, তাদেরকে একটা টাকা প্লাস বকশিস সব দিতে হলো, এগুলো একটা বিয়েবাড়িতে এক্সট্রা খরচা আমার মনে হয়। তো সেইটা করে ফেলেছে বলে আমাকে আগে থেকে সাবধান করে দিয়েছিল যে একদম কিন্তু কোনো রাগ করবি না, এটাই আর কি ব্যাপার। কিন্তু আমি মন থেকে সত্যি খুব খুশি এবং আমি ব্লেসড যে আমার কপালে এইরকম একটা বধূবরণ ওয়েট করছিল। আমি ভাবতেও পারিনি, ইনফ্যাক্ট আমার হাজব্যান্ডও জানতো না এই ব্যাপারটা যে এরকম সারপ্রাইজ হবে। তো আমার ভালো বাবা বলছে তোর এই সারপ্রাইজটা প্রায় 2-2.5 ঘন্টার মধ্যে ঠিক করেছে।
আর যার কথা একদম না বললেই নয়, এই ভিডিওগুলো যার দৌলতে আমি পেয়েছি সে হচ্ছে আমার ভাসুর, ভাসুর কম বলবো, আমার দাদা, বড় দাদা, রাজা দাদা। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে ব্লগ তো করতে পারিনি, তো আমি ভাবছিলাম যে কার কাছে এরকম ভিডিও থাকতে পারে। তো আমার মনে হয়েছিল যে একমাত্র এরকম ভিডিওগুলো করতে পারে রাজা দাদা। তো আমি রাজা দাদাকে মেসেজ করেছি, রাজা দাদা তোমার কাছে বিয়ের যাবতীয় যা যা ভিডিও আছে প্লিজ আমাকে সেন্ড করো, আমি না হলে কিছুই আমার ইউটিউবে এবং ব্লগে কিচ্ছু দিতে পারছি না। তখন রাজা দাদা নিজের অত বিজি শিডিউল থেকে টাইম বার করে আমাকে এই ভিডিওসগুলো সেন্ড করেছে, না হলে তোমাদের কাছে এই ভিডিওগুলো আমি দেখাতে পারতাম না এবং নিজেও দেখতে পারতাম না। কারণ কবে ক্যামেরাম্যান দেবে ফটোস ভিডিও, ততক্ষণ আমি ইউটিউবে ভিডিওর জন্য নিশ্চয়ই বসে থাকবো না, তাই দেওয়া হতো না। সো thank you দাদা আমার ভিডিওগুলো করার জন্য এবং ফোনে এতদিন রেখে দেওয়ার জন্য। তো এটা হচ্ছে আমার এন্ট্রি। তো কেমন লাগছে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে জানিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং দেখা হচ্ছে আমার পরের রিসেপশন ব্লগে।
করে দিও।
Bye, take care.